চলতেছে।
এমন কি গুড ইভিনিং বলা যাবে নাকি ইয়ে বলতে হবে?
গুড ইভিনিংই বলো।
Good evening. Hi guys, আসসালামু আলাইকুম। হাই, সবাই কেমন আছেন?
হ্যাঁ, মিয়া, একবার বারবার কোন মিয়া, একবারে কয়ে দিবেন মিয়া।
সবাইকে শুভ সন্ধ্যা। আপনাদের সাথে সরাসরি আজকে লাইভে জয়েন হয়েছি MHRIL YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আমি লাইভে সরাসরি জয়েন হয়েছি মুস্তাকিম হায়দার তালুকদার, আমার সাথে আছেন MH নিউজে অ্যাডমিন মাহমুদুল হাসান খবির। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে লাইভে জয়েন হয়েছি, ইউটিউব লাইভে যারা আসবেন এবং যারা পরবর্তীতে আমাদের লাইভটুকু দেখবেন, অবশ্যই আপনারা আজকে আমাদের কে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা আসছি, আমাদের বিষয়টি নিয়ে আপনারা মতামত জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের আশায় রইলাম। তো আপনাদের সাথে আমি এখন পরিচয় করে দিব MH নিউজের অ্যাডমিন। আপনারা চাইলে আমাদের MH নিউজের অ্যাডমিন, উনি কিন্তু একজন সাংবাদিক এবং জার্নালিস্ট হিসেবে উনি কিন্তু কাজ করছেন। সো আমরা এখন ওনার পরিচয়টা নিব, তারপর আমরা ধারাবাহিকভাবে আপনাদের কমেন্ট পাবো, তারপর আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। ধারাবাহিকভাবে আমাদের কথা, আমরা যে বিষয় নিয়ে আজকে যে টপিক নিয়ে আমরা লাইভে আসছি, সেই টপিক নিয়ে আমরা আলোচনা করব। সো আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে লাইভে যুক্ত হয়েছি আমাদের ইউটিউব একটি চ্যানেল থেকে।
MHRIL।
আপনারা জানেন যে দেশের এখন সবচেয়ে সমালোচনা এবং আলোচনার বিষয় হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনটি চলছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। আপনারা জানেন যে 2018 সাল থেকে এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে এবং ওই আন্দোলনের নেতৃত্বে ছিলেন হাসান আল মামুন, আহ্বায়ক ছিলেন, আরও অনেকেই ছিলেন, অনেকেই পরিচিত নয় আমার, বা অনেকের নাম জানি না। তো ওই সময় থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, আমরা জানি। তো ওই আন্দোলন থেকেই প্রজ্ঞাপন জারি হয়েছিল বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে কোনো কোটাই বাংলাদেশে থাকবে না। তো অবশেষে আইন বা আদালত থেকে প্রজ্ঞাপন আসছে যে নবম গ্রেড থেকে 16তম বা 20তম গ্রেড পর্যন্ত কোটা উঠিয়ে দেওয়া হয় নাই, কোটা বিদ্যমান রাখা হয়েছে, কিন্তু প্রথম এবং প্রথম শ্রেণীর চাকরিতে কোটা বাদ দেওয়া হয়েছিল। তো সেই আন্দোলন থেকে এখন আবার এই মামলাটি আদালতে গিয়েছে। আদালতে এখন প্রজ্ঞাপন জারি হয়েছে যে কোটা বিদ্যমান থাকবে এবং সকল চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা থাকবে। তো সেই আন্দোলনে এখন দেশ গরম বা দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ। তো আপনারা যারা যারা যে যে এখান থেকেই দেখছেন অবশ্যই জানাবেন যে এই সংস্কার বা আন্দোলন হওয়াটা কি উচিত নাকি উচিত নয়। তো আমার পক্ষ থেকে আমি যতটুকু জানি যে আমাদের যারা দেশের সন্তান, সূর্য সন্তান, মুক্তিযোদ্ধারা, তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং তাদের ছেলে মেয়েদের জন্য সুযোগ সুবিধা রয়েছে চাকরির ক্ষেত্রে।
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এই যে এখন আরো চেহারাটা আরো বড় দেখা যাবে। হ্যাঁ।
মুক্তিযোদ্ধা চাকরির ক্ষেত্রে তাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং ওনাদের নাতি নাতিপুতিদেরও সুযোগ সুবিধা রয়েছে। সো এইটাকে কমিয়ে নিয়ে আসার জন্য বা সংস্কার করার জন্যই আমাদের ছাত্ররা বা আমিও একজন ছাত্র হিসেবে, আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে আছি অনার্স থার্ড ইয়ারে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। সো আপনারা জানেন যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই কিছুদিন হয়েছে এই আন্দোলনটি, যখন প্রজ্ঞাপন জারি হয়েছে যে এই দেশে কোটা 30% থাকবে মুক্তিযোদ্ধা কোটা, এইটা নিয়ে এই আন্দোলন চলতেছে। আসলে বাংলাদেশের সবচেয়ে বেশি সাধারণ শিক্ষার্থীকে এটাতে সমস্যা বহন করছেন, কারণ সাধারণদের জন্য মাত্র 44% কোটা বাংলাদেশে রয়েছে। আপনারা জানেন যে 30% কোটা রয়েছেন মুক্তিযোদ্ধাদের, তারপর পোষ্য কোটা রয়েছেন, জেলা কোটা রয়েছেন, নারী কোটা রয়েছেন, তারপর আরো কিছু প্রতিবন্ধী কোটা রয়েছেন। তো এইরকম ভাবে 56% কোটা এই চলে যায়। আর আমি যখন 2017 সালে বাংলাদেশ পুলিশ বাহিনীতে জয়েন করি, তখন আমি দেখেছি যে সবার আগে যারা কোটাধারী তাদেরকেই নেওয়া হয়, তাদের লিস্টটাই আগে ঘোষণা করা হয়। তো আমরা সাধারণ ছাত্ররা বা আমাদের যে বাবা দাদারা মুক্তিযোদ্ধা করে নাই বা ওই সময় আমাদের বাবার আর বয়স হয় নাই, ওনারা যায় নাই। তো ছাত্ররা চাইতেছে না যে সকল কিছু, সকল কোটা বিরত, কোটা সংস্কার চাইতেছে। ওরা চাইতেছে যে এই 30% থেকে কমিয়ে আরো কমিয়ে কমিয়ে আনার জন্য, এতটুকুই চাইতেছে। তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি কোটা বিরোধী আন্দোলনের পক্ষেই আর সাধারণ ছাত্রদের পক্ষে। আমি একজন সাধারণ ছাত্র, আমি এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আজকে এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে মূল্যবান মতামত করে জানাচ্ছিলেন একজন শিক্ষার্থী, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের একজন শিক্ষার্থী মাহমুদুল হাসান খবির। সো আজকে যে বিষয়টি কোটা বিরোধী আন্দোলন নিয়ে আজকের এই টপিক। এই টপিকে আমার কিছু কথা আছে, যেহেতু আমি একজন, আমার ঘরের মধ্যে কেউ মুক্তিযোদ্ধা নাই এবং আমাদের মধ্যে কোনো সরকারি চাকরিজীবীও নাই, আমার ফ্যামিলিতে কোনো কোটাই নাই, কিন্তু আমার মেধা আছে। আমি যখন পরীক্ষা দিতে যাই, আমি রিটেনে টিকি, ভাইভাতে টিকি, সব জায়গায় টিকি, কিন্তু আমাদের চাকরি মানে চাকরি হয় না। এটার কারণটা কি? এই দেশে যদি মেধার দাম থাকতো, মানে মেধার যদি মানুষের যদি মূল্যায়ন করতো, তাহলে আজকে এই মেধাবী স্টুডেন্টরা তারা পথে পথে রাস্তা রাস্তা ঘুরতো না। আমরা যখন ঢাকা শহরে যাই এবং বিভিন্ন জায়গায় যেহেতু আমাদের অনেক পরীক্ষা থাকে, আমরা যেহেতু অনেক ধরনের সরকারি চাকরি এদেশে পাওয়া সোনার হরিণ বললেও চলে। তো সরকারি চাকরি আমরা সবাই চাই যে আমরা সরকারি চাকরি করব, সবারই একটি স্বপ্ন থাকে। তো গত কিছুদিন আগে আমার একটা রিলেটিভ, সে পরীক্ষা দিয়ে সে রিটেনে টিকছে এবং সে ভাইভাতেও টিকছে। তারপরে তাকে জিজ্ঞাসা করে তার কোনো কোটা আছে কিনা। তো এক পর্যায়ে দেখা যায় একজন মেধাবী স্টুডেন্ট তার কোটা না থাকার কারণে সে সেই চাকরিটি পায় নাই, বরং যার কোটা ছিল, মানে যার কোটা আছে তার কিন্তু সেই মেধা নাই, তারা পড়ালেখা করে না। তাদের সাথে আমরা যারা সাধারণ স্টুডেন্ট আছি, আমাদের ফ্যামিলির হয়তো বা আমাদের ফ্যামিলির অনেকে আছে বাবা কৃষক, কৃষি কাজ করে আমাদেরকে লেখাপড়া করায়। অনেকের অনেক বড় বড় স্বপ্ন থাকে, ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশে আসবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। কিন্তু দেখা যায় দেশের এই কোটার কারণে আমাদের যারা সাধারণ ছাত্ররা আছে তারা কিন্তু চাকরি পায় না এবং তারা হতাশায় ভুগে। এক পর্যায়ে দেখা যায় যে এইসব মেধাবী স্টুডেন্ট তারা এই দেশের পড়ালেখা বাদ দিয়ে অনেকে রিক্সা চালায়, দুঃখে আবার অনেকে বাহিরে চলে যায়। তো আমি একটা কথা বলতে চাই, মুক্তিযোদ্ধা যারা ছিল, যারা মুক্তিযুদ্ধ করছে, যারা মানে যুদ্ধ করে শহীদ হয়েছে এবং যারা জীবিত আছে, তাদের সন্তানরা কিন্তু মুক্তিযোদ্ধার যে ভাতা এবং যে সুযোগ সুবিধা তারা কিন্তু ভোগ করতেছে। এখন কথা হচ্ছে, মুক্তিযোদ্ধার সন্তানরা ভোগ করতেছে, সেই সন্তানের সন্তানরা ভোগ করতেছে, নাতি পর্যন্ত ভোগ করতেছে, কিছুদিন পরে শুনি পুতি গিয়ে পর্যন্ত ভোগ করতেছে। তাহলে এই দেশে কোটা যদি চলমান থাকে, তাহলে এই দেশে সাধারণ স্টুডেন্টরা তারা কিভাবে চাকরি করবে? আপনি একজন honours pass, masters pass আপনি কমপ্লিট করেছেন, আপনার চাকরি হচ্ছে না।
আমি নিজেই বললাম যে এটার ভুক্তভোগী আমি।
আপনি ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী। আমাদের সাথে আছেন হিমেল আহমেদ রিফাত, তিনিও ভুক্তভোগী। এখন শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে, এটাকে আপনার যুক্তিতে এটাকে আপনি একমত কিনা?
এটা অবশ্যই সংস্কার করা দরকার। মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন, তাদেরকে গাড়ি বাড়ি দিয়েছেন, তাদেরকে ভাতা দিতেছেন।
অবশ্যই আছে। তাদেরকে মুক্তিযোদ্ধা ভাতা দিতেছে, তাদেরকে বাড়ি দিতেছে,
তাদের জন্য যদি আরো সুযোগ সুবিধা লাগে অবশ্যই আমরা দেওয়া যায় বা দিতে পারে।
দেখ, কিন্তু এইগুলা কোটা দেশ থেকে, কোটা আমার যুক্তিতে কোটা দেশে রাখা যাবে না। এই মিয়া, তুমি যুদ্ধ করছো, তোমারে সরকার ভাতা দিতেছে না, বাড়ি দিতেছে, গাড়ি দিতেছে, আর কিতা দিত, প্রতি মাসে মাসে টিয়া দিতেছে। তুমি যুদ্ধ করছো, যুদ্ধ তো অকল বেডই করছে, অনেকে সার্টিফিকেট পাইছে, অনেকে পাইছে না, অনেকে এই কারণে তোমার দেশের সকল সুযোগ সুবিধা তুমি পাবে, আমরা কিতা পাবো?
অবশ্যই।
আমরা মুয়ালে তখন ছাত্ররা আন্দোলন করতেছে, রাজপথ তারা কাঁপাচ্ছে। ভবিষ্যতে সরকারকে আমি বলে দিতে চাই যে এই বিষয় গুলাটে হওয়ার আগে আপনি এই কোটা সংস্কার তাড়াতাড়ি ডাইরেক্ট সরকারে, এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, কেন আমরা স্টুডেন্ট, আমরা কি বই আছে? কোনো বই নাই। দেশ বিদেশে সবাই দেখবো, পারলে আরো কিছু সাংবাদিক বাইরে আসেন। আমরা হচ্ছি সাধারণ স্টুডেন্ট, আমাদের বাবা মা আমাদেরকে অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে। আপনারা যুদ্ধ করেছেন, আপনারা দেশের গর্বিত সন্তান, আপনাদেরকে নিয়ে যারা জীবিত আছেন আপনাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি।
না নাই।
আপনাদের কারণে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। কিন্তু আপনারা, সরকার আপনাদেরকে কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে, প্রতি মাসে মাসে ভাতা দিচ্ছে, আপনাদেরকে ঢাকার মতো জায়গায় আপনাদেরকে বাড়িও দিচ্ছে, গাড়িও দিচ্ছে, প্রতি মাসে মাসে আপনাদের ওষুধ খরচটা সব সবকিছু পাচ্ছেন আপনারা। আপনি পাচ্ছেন, আপনার ছেলে মেয়ে এটা পাচ্ছেন। আপনি মারা গেলে আপনার ওয়াইফ পাবে, তাতে আমাদের কোনো সমস্যা নয়। সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নাই। কথা হচ্ছে যারা সাধারণ স্টুডেন্ট আছে, এই কোটার যন্ত্রণা, মাননীয় প্রধানমন্ত্রী, এই কোটার যন্ত্রণা মানে আরে মিয়া পরীক্ষা দিতে গেলে কোটা আসেনি কিরে ভাই? অনকিতা আমরা মুক্তিযোদ্ধার বড় জন্ম না নাই কিতা আমরা অপরাধ হইছে এই দুনিয়াতে আওয়া কিতা আমাদের অপরাধ? আজকে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বুকে চোখে মুখে আমাদের বোনদেরকে যে এভাবে অত্যাচার অপহরণ করছে, আমরা তো সরকারকে ভালোবাসি, আমরা তো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করতেছি না স্টুডেন্টরা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি বলছি, দেশের এই কোটা আন্দোলন যদি আপনি বন্ধ করতে চান, আর দেশের পরিবেশ ঘোলাটে হওয়ার আগে আপনি যদি চান যে এটা আর সামনে আর বাড়বে না, তাহলে আপনি এই কোটা বন্ধ করেন। কোটা বন্ধ করে সাধারণ স্টুডেন্ট আপনারা মেধার মূল্যায়ন করেন। মেধা ছাড়া এই দেশে কোনো কিছু চলবে না। যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে ফ্রিডম ফাইটার বলা হয় নাকি?
Freedom fighter.
হ্যাঁ, না, বাবারটা ছেলে ভুগতেছে না, বা সেটাই বলতেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি হচ্ছেন আমাদের জননেত্রী, আপনাকে আমরা শ্রদ্ধার সহিত বলতে চাই, স্টুডেন্ট যারা, তারা তো সাধারণ স্টুডেন্ট, আপনি স্টুডেন্টের দাবি মেনে নেন। তাহলে আপনি জানেন, আপনি তো জানেন ছাত্র আন্দোলন কত ভয়াবহ, তারা কিন্তু বুকে তাজা রক্ত ঢেলে দিবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েও তারা কিন্তু তাদের মেধার যে কোটা সংস্কারের যে আন্দোলন তারা করছে, তারা কিন্তু এগিয়ে নিয়ে যাবে। আমি একজন ছাত্র হিসাবে আমার শরীরের রক্ত কিন্তু গরম হয়ে রয়েছে, ডাইরেক্ট গরম হয়ে রয়েছে, আমি পারতেছি না। আর যদি আমাদের একটা ভাইয়ের, একটা বোনের উপরে আক্রমণ হয়, সারা বাংলাদেশ কি সারা ওয়ার্ল্ডের যত ছাত্রছাত্রী আছে তারা কিন্তু মাঠে নেমে যাবে। পরবর্তীতে কিন্তু যাক, সেদিকে আর গেলাম না, সেদিকে আজকে নাই গেলাম। কিন্তু আপনি একজন প্রধানমন্ত্রী হিসেবে, একজন জননেত্রী হিসেবে আপনি কোটার সংস্কার বন্ধ করুন, মেধাকে আপনি উপরের দিকে নিন। যার মেধা ভালো সে চাকরি পাবে। আপনি একটি কোটা রাখতে পারেন, যে কোটাটা সৃষ্টিকর্তা দিয়ে দিছে। অনেক প্রতিবন্ধী আছে দেশের মধ্যে, চাকমা টাকমা এটা বুঝি না, কোন কত পার্সেন্ট কত পার্সেন্ট আছে না আছে, এটা বোঝার দরকার নাই। চাকমা হোক যে হোক, সে শুধু মেধাবীও, তার চাকরি হবে। প্রতিবন্ধী তারা সৃষ্টিগতভাবে তাদেরকে আল্লাহ বিভিন্ন ধরনের সিস্টেমে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে থাকে, তাদেরকে আপনারা কোটা দেন, এটাতে আমাদের কোনো দ্বিমত নাই, কেউ কোনো দ্বিমত পোষণ করবে না। আমি একজন স্টুডেন্ট হিসেবে বলতেছি, যদি প্রতিবন্ধীদের উপরে কেউ যদি বলে যে প্রতিবন্ধী কোটা বন্ধ করেন, তাহলে তাদের বিরুদ্ধে আমরা স্টুডেন্টরা মাঠে নামবো। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের মায়ের মতো, আপনি আমাদের দেশ নেত্রী, আপনি আমাদের মা বললেও চলে। আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা তারা তাদের কোটা বিরোধী আন্দোলন করছে। এই আন্দোলনটি আপনি মেনে আপনি মুক্তিযোদ্ধা যারা যারা দেশের জন্য জীবন দিয়েছে এবং যারা যুদ্ধ করেছে তাদের জন্য সুযোগ সুবিধা আপনি তো দিয়ে রেখেছেন। প্রতি মাসে মাসে তাদেরকে একটি ভাতা দিচ্ছেন, স্যালারি দিচ্ছেন এবং অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন। আমরা যারা সাধারণ স্টুডেন্ট আছি, আমাদের বাবা মার অনেক স্বপ্ন, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হব। আজকে যে একজন আপু মারা গেল, একজন ভাই মারা গেল, তাদের মা বাবার আর্তনাদ কে শুনছে আজকে? আপনার বাবা তো দেশের জন্য জীবন দিয়েছে, তারা তো দেশের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। এখন দেশের অবস্থা খুবই ভয়াবহ, চতুর্দিক দিয়ে কিন্তু যারা হলুদ সাংবাদিক আছে তারা কিন্তু আপনার ভালো চাচ্ছে না। তাই এই আমাদের যে বক্তব্যগুলো, এগুলো কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, এই ছাত্রদের দিকে তাকিয়ে আপনি এই আন্দোলনটাকে, আপনি তাদের দাবিটুকু আপনি মেনে নেন এবং দেখবেন ছাত্ররা মেধা বিকাশের যে, আপনি যদি মেধা বিকাশের দিকে তাকান, মেধাকে যদি আপনি মূল্যায়ন করেন, তাহলে আমি মনে করি আমাদের দেশ শান্তিপ্রিয় দেশ হবে, আমাদের দেশ মুক্তিযোদ্ধার চেতনায় এগিয়ে যাবে, আমাদের দেশ স্বাধীন একটি দেশে রূপান্তরিত হবে, এটা আমি বিশ্বাস করি। আপনি যদি আমাদের এই আসলে কি বলবো, আমার আসলে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। তাদের মা বাবা জানি কত কষ্ট করছে, তাদের মা বাবা তো তাদেরকে একটি মেধাবী স্টুডেন্ট, কতটুকু মেধা হলে আমরা স্টুডেন্ট প্রতিযোগিতা করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ে অনেকে স্বপ্ন থাকে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ালেখা করব। এটা কিন্তু একটি স্বপ্নের মতো একটি জায়গা। সেই জায়গায় অনেকে তাদের মেধা দিয়ে উত্তীর্ণ হয়ে যায়, আবার অনেকে মেধা কম থাকার কারণে তারা কিন্তু সেই পর্যন্ত যেতে পারে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের মেধা, আমি মনে করি মেধা না থাকলে এই জায়গায় যাওয়া যায় না। সো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যাচাই করেন, বাছাই করেন, যদি এই আন্দোলনের মধ্যে যদি আপনি বিরোধী দলীয় কোনো চক্রান্ত পান, তাহলে আপনি এই বিষয়গুলো আপনি খুঁটিয়ে দেখেন। কিন্তু ছাত্ররা যে আন্দোলন করছে, এই আন্দোলনটুকু আপনি মেনে নেবেন, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করছি। কারণ আমি কিন্তু মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী। তাই বলে ছাত্ররা মানে কোটা, এই কোটা দিয়ে মুক্তিযোদ্ধার চেতনা আমার ভিতরে রাখতে চাই না। সো আমি বলতে চাই, এই কোটা আপনি বন্ধ করুন, প্রতিবন্ধী কোটা রাখুন। যে প্রতিবন্ধী এমন তাই বেহাবুয়া তাই হেরার আন্দোলন না কি কম আর কি এখন বিষয়টা হাস্যকর মনে হচ্ছে, তারপরেও প্রতিবন্ধী তো প্রতিবন্ধী দেখতে হইব। হ্যাঁ কোন ধরনের প্রতিবন্ধী? হ্যাঁ যদি আসলে প্রতিবন্ধী হতে হ্যাঁ, তাইলে হ্যার কোটা আছে। যাক, দেশের মানুষ আমার বক্তব্যটুকু শুনবে। এবং 2018 সাল থেকে এই কোটা বিরোধী আন্দোলন চলছে। আজকে এই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে বিরাট আকারে হয়েছে। সো আমি মনে করি এই আন্দোলনকে যদি আমরা আরো গতিশীল করতে চাই, আমাদের এই কথাগুলো যদি মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যায়, তাহলে এই আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী হওয়া দরকার। আর কি বলবো, সো মাননীয় প্রধানমন্ত্রীকে আমি একটা কথাই বলতে চাই, দেশের পরিস্থিতি ঘোলাটে হওয়ার আগে আপনি দেশের ছাত্রদের এই দাবিটুকু আপনি মেনে নেন। এইটুকু মেনে নিলে আপনিও ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, দেশের সন্তান ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তো সবাইকে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো কোটা বিরোধী আন্দোলনের আমি একজন সমর্থক, দেশের বিতর্ক বিষয় কিছু খোলামেলা কথাবার্তা বলেছি। আপনারা যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কেউ আমার কথায় যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মুস্তাকিম হায়দার তালুকদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।